বাহ,
ডাইনোসর না? এটা প্রাইস 20 টাকা। এটা নৌকা, বিশ্বকাপ,
কি আছে, নৌকা আছে, গোলাপ ফুল আছে, শাপলা ফুল আছে, বিশ্বকাপ আছে, টেলিফোন আছে, ডাইনোসর আছে, মোটরসাইকেল আছে, মোটু আছে, পাতলু আছে, শিবা আছে, ঘোড়া আছে, যে যেটা বলে এটাই পারেন।
যে যেটা পছন্দ। এগুলোর প্রাইস কি?
5 20 টাকা আছে, 10 টাকা আছে, 30 টাকা আছে, 50 টাকা আছে, যা যেরকম দামে একই।
বানান মানে কিটা তৈরি করেন?
এটা চিনি গ্লুকোজ।
চিনি গ্লুকোজ না?
আর যেটা ওরফে এটা এক জাতের যারা বার্থডে কেক বিক্রি করে ওরা থেকে কালারটা কিনে আনতে হয়।
জি, এই কালার ডাইনোসর বানান দি।
মানুষের পা কোনটা মানুষ হয়ে গেছে।
পুরানা জিনিস, ছোটবেলা খাইতাম।
অনেক খান বড়বেলায়। বাহ,
এটা হলো ডাইনোসর না? এটা প্রাইস 20 টাকা। কি বানাইতেছেন এখন?
এখন নৌকা বানাইতেছি।
নৌকা বানাইতেছেন? আচ্ছা বানান।
এই জিনিসগুলো রেয়ার, এগুলো কিন্তু পাই না।
আর হাতের কারিগরি না।
ওখানে খাওয়া ইসরাফিলকে খাওয়া, ইসরাফিল কখন নাই দেখছেন? দেরি খাই না ম্যানেজিং।
এই নৌকা বানাইতেছেন না ভাইয়া?
জি জি জি।
হ্যাঁ পরে দে, এত সকালে খাইলে পিটাইব আমার। হ্যাঁ হ্যাঁ,
কি নৌকা না?
বাতাস বাতাস।
আর কি কি আছে আপনার কাছে?
পাখি।
আচ্ছা, এখন কি বিশ্বকাপ বানাইবেন?
জি জি।
আমি আনকমন জিনিস দিতে পারি, ইউটিউব চ্যানেল করতেছো তো
আচ্ছা বানান। বিশ্বকাপ বানাইতেছেন না? আচ্ছা দি বিশ্বকাপ।
আনকমন জিনিস দিতে হবে, ভুয়া টোয়া দিলে না। এটা ভুয়া
নৌকাটা
বাস একখানে না, এক বাসায় থাকেন না,
নৌকা কই?
নৌকা ওই যে খাইতেছে খান
না আমি খাম না। কি বানালো নৌকা?
এদিক দে।
কেমন হইলো নৌকা?
এটা নুয়ে গেছে না,
খাবি? দাঁড়া, আমি আমি তো শখের বিষয় খাইতেছি না।
আবার কি বানাইতেছে?
এখন বিশ্বকাপ,
সাথী। বিশ্বকাপটা একটু সুন্দর।
Toffee toffee.
90 দশকের স্মৃতি,
আসলে এটি
বলতো না
ওনারা বিশ্বকাপটা ভালো হচ্ছে।
হ্যাঁ।
বিশ্বকাপ। আচ্ছা, এগুলো আপনার কতদিন ধরে বিক্রি করেন?
সময় বুঝছো। আমি 10-12 বছর ধরে করি।
10-12 বছর ধরে। এখন আপনি কি মার্কেটে মার্কেটে ঘুরা বা রাস্তাঘাটে ঘুরা বিক্রি করেন?
না না, আমি রাস্তার মধ্যে ঘুরে ঘুরে বিক্রি করি, অনুষ্ঠান মানে অনুষ্ঠানে যাই, যেদিন যেদিক মন চায় এদিক যাই।
আপনার নির্দিষ্ট কোনো স্থান আছে যে জায়গায় গেলে?
যাত্রাবাড়ি।
যাত্রা কোন?